হুম
বেশি ফেলাই নাই।
হ্যালো ভিউয়ার্স, সাতক্ষীরা এলাকার গের, এলাকার শত শত একর জমি গের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত একর জমি গের। এখানে একটা বৈদ্যুতিক মোটর, যদি বিদ্যুৎ বেশি ডিস্টার্ব করে, এই যে এখানে একটি ইয়ে আছে, তেল চালিত আছে। আর গেরের পাশে এই থাকার একটি মাছা। পুরো এলাকায় শুধু গের। এই গেটটি সাড়ে সাত বিঘা জমির উপরে, এই গেটটিও সাড়ে সাত বিঘা জমির উপরে। ভিডিও করতেছি। গেরের পাশে মাছা, শশা না, শশা না, শশা না খিরাই বলে এটা। এটা তো আমাদের এলাকায় যে শশা, এটা তাই না?
শশা আলাদা আছে,
ও খিরাই আলাদা না?
সেলাই আলাদা, শশা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শশা আছে তোমাদের ওদিকে না? এটা কি পানি হবে?
হুম,
এটা পানি হবে?
কিসে?
পানি পানি হবে, আকাশে পানি হবে।
ও ওইটা ওইটা দেখি না এখনো।
হ্যাঁ।
এই যে ঢেউ দেখতে পাচ্ছেন, এটা কৃত্রিমভাবে ঢেউ তৈরি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ইয়ার মেশিন ঘেরের মাঝখানে লাগানো। পুরো এলাকায় শুধু ঘের, ঘের, ঘেরের পাশে খেজুর গাছ এবং তাল গাছ, কলা গাছ, মাঝে মাঝে নিম গাছ লাগানো আছে। দুই ঘেরের পার, এই যে এখানে মাছা করা হবে। বেলা বলে এটা রে না?
নৌকা নিলে মেলাটা খরচ, বেশি অপচয় না করি শর্টে
এই যে এই বেলা দিয়ে ঘেরের মাছকে খাবার দেওয়া হয়।
খাবার মাছের খাবার দিতে
আমি এখন ভেলায় চড়বো।
আস্তে আস্তে লাগান।
হুম, আমি এখন বেলায় উঠে গেছি। দুইজন সমস্যা নাই তো না?
চারজন উঠলেও সমস্যা নেই।
হ্যাঁ, বেলা তীর থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘেরের পাশে কলা গাছ, তাল গাছ। ওইটা নৌকার মতো একদম ইজি না, এটা একটু ইয়া হয় না,
হ্যাঁ
দুইজন হইলে একটু মনে হয় ওজন বেড়ে থাকে, তাই না?
না, ও কিচ্ছু না ভাই, ডুববে না তো, এটা শোলা জিনিস তো। দড়িটা ধরতে পারলে আমরা কিছু করা লাগবে।
হুম হুম ও
এই দড়ি টানানো আছে নাই, দড়ি ধরলে আমরা ওই জায়গায় চলে যাবো।
ধরতে হবে না।
না, ও ধরতে পারলে ওই রেখে দেন।
এটা কি ইয়ার মেশিন বলে? কি মেশিন বলে এটা?
এটা অ্যারোরেটার।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কৃত্রিম ঢেউ তৈরি করার জন্য মাছ যেন অক্সিজেনের ঘাটতি না হয় এবং কি পানি যদি স্থির থাকে তাহলে অবশ্যই পানিতে তাপ বেড়ে যাবে, এই জন্য এরোমিটার কৃত্রিমভাবে ঢেউ তৈরি করতেছে। আমরা সবাই জানি ঢেউয়ের মাধ্যমে বাতাস উৎপত্তি হয় এবং কি তাপমাত্রা কমে যাবে।
মনে করেন যে পানি মনে করছে যে মনে পুরালি বাতাস হচ্ছে।
এখন অবশ্যই পানিতে দেখা যাচ্ছে যে ওয়েভ দেখা যাচ্ছে। এই ঘাটটি সাড়ে সাত বিঘা জমির উপরে।
দেখেন আপনি আপনি আবার ইয়া হয়নি,
কিছু হয় না। ওই যে উঠতে যাবো, আমি যেটা ভিডিও করছি করে
আর কাছে যাওয়ার দরকার নাই,
ভালো লাগছে তো।
আর আর দরকার নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রুমিটা কত সুন্দর কৃত্রিম ঢেউ তৈরি করতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও করে ভয় পাইতেছে।